একুশ কোটি টাকার তিমির বমিসহ আটক এক। বাংলাদেশ থেকে সমুদ্রপথে হজ যাত্রী পাঠানোর প্রস্তাবে সৌদি সরকারের সম্মতি। শেখ হাসিনা আরব আমিরাতে। বরিশাল বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ কর্মীরা বনে গেলেন ছাত্রদল। ডক্টর ইউনূসকে নিয়ে বিরূপ মন্তব্য করায় সিএ বরখাস্ত। সাফল্যের জোয়ারে তৃপ্তি, মাসে আয় করেন কত? সে সব সময়ই চিটার, তমা। প্রেমের দুই যুগ আর বিয়ের দুই দশক পার করছেন এই দম্পতি। এইচএসসির ফল প্রকাশ পনেরোই অক্টোবর। দুর্গাপূজায় স্কুল কলেজ বন্ধ টানা এগারো দিন, অফিস তিন দিন। প্রেমের টানে রাজশাহীতে এলেন ফিলিপাইনের দুই তরুণী।